আমার সামনে যে পালকিটা দেখতেছেন, এটাতে করেই নাকি রবীন্দ্রনাথ ঠাকুর তার বউকে নিয়ে এসেছিলেন। আর এই যে এই খাটটাতেই রবীন্দ্রনাথ ঠাকুর নাকি শুয়ে থাকতেন। আর এটাই হচ্ছে তার কাছারি বাড়ি। দর্শক, আজকে আমরা আসছি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত কাছারি বাড়িতে। আজকে এই ভিডিওতে এই বাড়ির কোথায় কি আছে তাই দেখানোর চেষ্টা করব। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। রবীন্দ্রনাথ ঠাকুরের কাছারি বাড়িটি সিরাজগঞ্জ শাহজাদপুরে অবস্থিত। সিরাজগঞ্জ শাহজাদপুর বাস স্ট্যান্ড থেকে অটো বা সিএনজিতে করে চলে আসতে পারবেন এখানে। এখানে ঢুকতে জনপ্রতি 30 টাকা দিয়ে টিকিট কেটে ঢুকতে হবে। ভেতরে ঢুকতেই এরকম সবুজে ঘেরা একটা মাঠ দেখতে পাবেন। সামান্য একটু হাঁটলেই চলে আসবেন কাছারি বাড়ির মূল ভবনের সামনে। এই বাড়িটা মূলত এখন রবীন্দ্র স্মৃতি জাদুঘর হিসেবেই পরিচিত। আমি এখন এই জাদুঘরের ভিতরেই ঢুকতেছি। এই কাছারি বাড়ির জায়গাটা এখন প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের অধীনে রয়েছে, তাই সরকারিভাবেই এই বাড়ির রক্ষণাবেক্ষণ করা হয়। এখন যে রুমটাতে ঢুকলাম, এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের অনেক স্মৃতি বিজড়িত ছবি রয়েছে। এছাড়াও রয়েছে তার হাতে লেখা অনেক অনেক কবিতা। এখানে ছবি বা ভিডিও করা নিষেধ, তারপরেও আমি লুকায় লুকায় ভিডিও করতেছি। এই বাড়ির দ্বিতীয় তলাতেই মূলত রবীন্দ্রনাথ ঠাকুর থাকতেন। এখানে তার ব্যবহার্য অনেক অনেক জিনিস রয়েছে, যেমন দেখতে পাচ্ছেন ঘরে যে খাটটা রয়েছে এটাতেই তিনি ঘুমাতেন। এছাড়াও ঘরে যেসব ব্যবহার্য জিনিস রয়েছে সেগুলো সবই তার ব্যবহার করা জিনিস। এখানে রয়েছে দেখতে পাচ্ছেন তার বিয়ের পালকি, পাশে রয়েছে তার পড়ার টেবিল। সবগুলো জিনিস খুব সুন্দর করে যত্ন করে রেখে দেওয়া হয়েছে এখানে। আর এই সাইডটা হচ্ছে বাড়ির পিছনের সাইড। হয়তো এখানেই বসে রবীন্দ্রনাথ ঠাকুর শত শত কবিতা লিখতেন। কাছারি বাড়ির পাশেই আরেকটা ভবন রয়েছে, এটা হচ্ছে রবীন্দ্রনাথের কাছারি বাড়ি মিলনায়তন। এই ভবনের পাশেই বেশ কিছু পুরাতন স্থাপনা রয়েছে, তবে যত্নের অভাবে এগুলো আজ একদম ধ্বংসের পথে। তবে এই বাড়িগুলো দেখলে একটা প্রাচীন প্রাচীন ফিল পাওয়া যায়।
কাছারি বাড়ি এরিয়াটা বেশ পরিষ্কার আর প্রচুর গাছগাছালিতে ভরপুর। তো সময় কাটানোর জন্য খুব ভালো একটা জায়গা হতে পারে আপনার জন্য। আর রবীন্দ্রনাথ ঠাকুরের কাছারি বাড়ি ঘুরে যে জিনিসটা খুব ভালো মতো বুঝলাম সেটা হচ্ছে ১০০ বছর আগের রবীন্দ্রনাথ ঠাকুর খুব রুচিশীল একজন মানুষ ছিলেন, কারণ তার ব্যবহার্য জিনিসপত্র দেখে বোঝা যায় যে তিনি কতটা রুচিশীল একজন মানুষ ছিলেন। তো আজকের এই রবীন্দ্রনাথ ঠাকুরের কাছারি বাড়ি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।